সিরাজগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীদের উদ্যোগে ৬ দফা দাবি আদায়ে অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে।
সমাজ জাগো, জাগো রে জাগো, ছাত্র সমাজ জাগো, জেগেছে ভাই জেগেছে, ছাত্র সমাজ জেগেছে।
১৮ মে রবিবার বেলা ১১টায় কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সিরাজগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউটের ক্যাম্পাসে পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীদের উদ্যোগে শিক্ষার্থী মোহাম্মদ নিলয় পারভেজ নীরবের নেতৃত্বে ৬ দফা দাবি আদায়ে অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় সিরাজগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্র শৈবাল কুমার, রবিন সরকার, রিফাত হাসান, রুবাইয়া রুকু সহ অন্যান্য শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। বক্তাগণ তাদের উল্লেখিত ৬ দফা দাবি দ্রুত বাস্তবায়নের আহ্বান জানান।
কালো রায়।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।